গোপালগঞ্জে চলমান অভিযানে প্রশংসায় ভাসছে সেনাবাহিনী। সহিংসতা ছড়ানোয় আওয়ামী লীগ তো বটেই, বিএনপি নেতাকেও পিটিয়েছে, এছাড়া বাঁচিয়েছে নাহিদদের। এর আগে আনসারদের হাত থেকে হাসনাতকেও বাঁচিয়েছিল এই সেনারাই। সব মিলিয়ে পাঁচ আগস্টের পর দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে সেনাবাহিনী যেভাবে ভূমিকা রেখেছে তা সত্যিই প্রশংসনীয়। জাতীয় নিরাপত্তা, দুর্যোগ ব্যবস্থাপনা, উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং সাধারণ মানুষের সহায়তায় সেনাবাহিনীর সক্রিয় উপস্থিতি জাতিকে বারবার আশ্বস্ত করেছে। আজকের এই ভিডিওতে এই সময়ে সেনাবাহিনীর আলোচিত পাঁচটি অভিযান নিয়ে আলোচনা করব। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরোটা সময় সাথেই থাকবেন ইনশাল্লাহ। পাবনা অভিযান। গোপালগঞ্জে চলমান অভিযানের মধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী পাবনায় আরেকটি অভিযান চালিয়েছে। পাবনার ঈশ্বরদীর পদ্মা নদীর দুর্গম চরাঞ্চলে সেনাবাহিনীর অধীনে সাঁড়াশি অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে সতেরো জুলাই সকাল থেকে দিনব্যাপী অভিযানে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অংশগ্রহণ করেন। অভিযানে অস্ত্র, গুলি, মাদকদ্রব্য, কঙ্কাল, নগদ অর্থ, মোবাইল ফোন এবং এক নারীসহ তিনজনকে গ্রেফতার করা হয়। সূত্র জানায়, পদ্মা নদীর চরাঞ্চল ও বালুমহল দখল নিয়ে গত কয়েক মাস ধরেই নদীর তীরবর্তী চরাঞ্চল এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নেতা ইঞ্জিনিয়ার হাসানুজ্জামান ওরফে কাকন বাহিনী। গত এক মাসের ব্যবধানে পদ্মা নদীর সাড়াঘাট এলাকায় অসংখ্যবার প্রকাশ্যে গোলাগুলি ও মারপিটের ঘটনা ঘটায় তারা। ফিল্মি স্টাইলের সেই সমস্ত গুলি বর্ষণের ভিডিও বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর থেকে মূলত টনক নড়ে সংশ্লিষ্ট প্রশাসনের। সেই অভিযোগের ভিত্তিতেই বৃহস্পতিবার খুব সকাল থেকে যৌথ বাহিনীর সদস্যরা পদ্মা নদীর দুর্গম চরাঞ্চলে অভিযান পরিচালনা করেন। সেই অভিযানে সন্ত্রাসী কাকন বাহিনীর তিনটি বিদেশি পিস্তল, পঞ্চাশ রাউন্ড গুলি, বিপুল পরিমাণ মাদকদ্রব্য, একটি মানব কঙ্কাল, চারটি মোবাইল ফোন, প্রায় এগারো লাখ নগদ টাকা এবং সন্দেহভাজন এক নারীসহ তিনজনকে আটক করা হয়। আটক নারী তাদের সহযোগী হিসাবে কাজ করতেন। গ্রেফতারকৃতরা স্থানীয় ও পার্শ্ববর্তী এলাকার সংঘবদ্ধ অপরাধ চক্রের সদস্য বলে জানায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ফরিদপুর অভিযান। বেশিদিন আগের কথা নয়, গত জুনের শেষ দিকে সেনাবাহিনীর ব্যানারে ফরিদপুর শহরের রেলওয়ে বস্তিতে অভিযান চালায় যৌথ বাহিনী। সেখান থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও দেশীয় অস্ত্র উদ্ধার করে যৌথ বাহিনী। অভিযানকালে এসবের সঙ্গে জড়িত সন্দেহে পনেরো জনকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে ছয়জন নারী ও নয়জন পুরুষ ছিল। ছাব্বিশ জুন রাত নয়টার দিকে শহরের গুহ লক্ষ্মীপুর এলাকার রেলওয়ে বস্তিতে যৌথ বাহিনী অভিযান শুরু করে ভোর চারটার দিকে শেষ করে। সেনাবাহিনীর ফরিদপুর ক্যাম্পের পক্ষ থেকে জানানো হয়, যৌথ বাহিনীর অভিযানে উদ্ধারকৃত দ্রব্য সামগ্রীর মধ্যে রয়েছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ কেজি গাঁজা, তিনশো সাঁইত্রিশটি ইয়াবা ট্যাবলেট, দুইশো এগারোটি হেরোইনের প্যাকেট, একষট্টিটি দেশীয় অস্ত্র, দুইটি বিদেশি মদের বোতল, নয়টি ফিচার ফোন ও দশটি অ্যান্ড্রয়েড ফোন।
জানা গেছে, অভিযানে তাৎক্ষণিকভাবে সাতজনকে হাতে নাতে মাদক বিক্রির সময় আটক করা হয়। এরপর এলাকা জুড়ে পরিচালিত তল্লাশি ও বস্তির কেন্দ্রে অবস্থিত শিল্পী বেগমের বাড়িতে অভিযান চালিয়ে তাকে সহ আরও আটজনকে আটক করা হয়। অভিযান চলাকালে শিল্পীর বাড়ি থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য, দেশীয় ধারালো অস্ত্র এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়, যা দিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় ভীতি ও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে আসছিলেন তারা। সেনাবাহিনীর সূত্র জানায়, গত কয়েক সপ্তাহ ধরে ফরিদপুর আর্মি ক্যাম্পে গুহ লক্ষ্মীপুর রেলওয়ে বস্তি এলাকায় চলমান মাদক পাচার, জোরপূর্বক দখলদারিত্ব এবং স্থানীয় সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে একাধিক অভিযোগ জমা পড়ছিল ক্যাম্পে। জাভান হোটেলে অভিযান। এ বছরের শুরুর দিকে গাজীপুর মহানগরীর টঙ্গীর জাভান হোটেলে যৌথ অভিযান পরিচালনা করে র্যাব ও সেনাবাহিনী। এ সময় বিপুল পরিমাণ মাদকদ্রব্য, নগদ বাইশ লক্ষ টাকা এবং মাদক কারবারের সঙ্গে জড়িত বাহাত্তর জনকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে পুরুষ একান্ন জন ও নারী একুশ জন। এ সময় পতিতাবৃত্তির অপরাধে সাতাশ জন নারী, হোটেলটিতে আসা বত্রিশ জন পুরুষসহ হোটেল পরিচালনায় নিয়োজিত আঠারো জনকে আটক করা হয়েছে। জাভান হোটেলে রাত চারটা থেকে সকাল দশটা পর্যন্ত চলা যৌথ বাহিনীর পৃথক অভিযানটিতে নেতৃত্ব দেন রাজধানী উত্তরা দিয়াবাড়ি সেনা camp commander lieutenant colonel Mohammad Tahsin. হোটেলে অভিযান চালিয়ে তিন হাজার চারশো চুরানব্বই ক্যান বিয়ার, পাঁচশো আটানব্বই বোতল বিদেশি মদ জব্দ করা হয়। এ বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাহসিন জানান, টঙ্গীর আমতলী এলাকায় জাভান হোটেলে অসামাজিক কার্যকলাপ পরিচালনার অভিযোগ ছিল। অভিযান চালিয়ে বিয়ার ও মদ জব্দ করা হয়। সে সঙ্গে পতিতাবৃত্তি অপরাধে নারী পুরুষ ও হোটেল পরিচালনার দায়িত্বে থাকা ব্যক্তিদের আটক করা হয়। টঙ্গী বস্তি অভিযান। হাসিনা পলায়নের পরই গাজীপুরের টঙ্গীতে যৌথ বাহিনীর অভিযানে ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী সহ বিভিন্ন অপরাধে জড়িত অর্ধশতাধিক অপরাধীকে আটক করা হয়। এ সময় বিভিন্ন ধরনের মাদকসহ দেশীয় অস্ত্র জব্দ করা হয়। পহেলা মার্চ সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত প্রায় তিন ঘণ্টাব্যাপী এই অভিযানে অংশ নেন সেনাবাহিনী, র্যাব, বিজিবি ও পুলিশের বিপুল সংখ্যক সদস্য। ছিনতাই, মাদক ও সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধে যৌথ বাহিনী পরিচালিত অভিযানে টঙ্গীর মাজার বস্তির বিভিন্ন ঘরে তল্লাশি চালিয়ে দেশীয় অস্ত্র, মাদক ও মাদক সেবনের কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী উদ্ধার করা হয়। এ সময় বিভিন্ন অপরাধে জড়িত অর্ধ শতাধিক অপরাধীকে আটক করা হয়। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, রাজধানীর উত্তরাসহ শিল্পাঞ্চল টঙ্গী অপরাধপ্রবণ এলাকা হয়ে ওঠায় আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়। অভিযানে আটককৃতদের বিরুদ্ধে আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হয়। অভিযানে অংশ নেওয়া গাজীপুর জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রায়হানুল ইসলাম বলেন, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা এই অভিযানটি পরিচালনা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের মাদকদ্রব্য উদ্ধার করেছি, সে সঙ্গে দেশীয় অস্ত্রশস্ত্র যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে ব্যবহার করা হয়।
অপারেশন ডেভিল হান্ট এটি একটি বিশেষ চলমান অভিযান যা bangladesh সরকার কর্তৃক দুই হাজার পঁচিশ সালে আট ফেব্রুয়ারি শুরু করা হয়। এই অভিযানের উদ্দেশ্য হিসেবে সন্ত্রাসবাদ দমন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসা বলে দাবি করা হয়। অভিযানটি গাজীপুরে বুলডোজার কর্মসূচিতে অংশ নেওয়া ছাত্রদের ওপর হামলার পরিপ্রেক্ষিতে শুরু করা হয়। নয় ফেব্রুয়ারি গাজীপুর জেলায় আওয়ামী লীগের রাজনীতিবিদ এবং সদস্যসহ তিরাশি জনকে আটক করা হয়। পরের দিন bangladesh এর বিভিন্ন স্থান থেকে আরও তিনশো তেতাল্লিশ জন, তৃতীয় দিনে ছয়শো সাত জনকে, চতুর্থ দিনে পাঁচশো একানব্বই জন, পঞ্চম দিনে পাঁচশো ছেষট্টি জন, ষষ্ঠ দিনে পাঁচশো নয় জন। আট ফেব্রুয়ারি রাত থেকে উনিশ ফেব্রুয়ারি বিকেল পর্যন্ত বারো দিনে মোট ছয় হাজার তিনশো সাতান্ন জনকে গ্রেফতার করা হয়। এই অপারেশনটি এখনও চলমান। সর্বশেষ পটুয়াখালীর গলাচিপায় পুলিশের বিশেষ অভিযানে ডেভিল হান্টের আওতায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। সতেরো জুলাই তাদেরকে আদালতের মাধ্যমে জেলে পাঠানো হয়। গলাচিপা থানা সূত্রে জানা গেছে, ষোলো জুলাই রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মাদক, অবৈধ অস্ত্র ও নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে আটক করা হয়। এ বিষয়ে গলাচিপা থানার অফিসার ইনচার্জ আসাদুর রহমান জানান, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি আরও জানান, গলাচিপা থানা অপরাধ দমনে নিয়মিতভাবে ডেভিল হান্ট নামক বিশেষ অভিযান পরিচালনা করে আসছে। এর বাহিরে হাসিনা পলায়নের পর ফেনীতে বন্যা পরিস্থিতিতে দারুণ কাজ করে সেনাবাহিনী। গত বছরের ন্যায় এবছরও বন্যায় আর্মিরা মুখ্য ভূমিকা পালন করেছে। সব মিলিয়ে দেশ ও মানুষের স্বার্থে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আমাদের গর্ব bangladesh সেনাবাহিনী। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং দুর্যোগ মোকাবেলায় তাদের অবদান অতুলনীয়। বিভিন্ন সময়ে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, উন্নয়নমূলক কার্যক্রম ও মানবিক সহায়তায় সেনাবাহিনী যে নিষ্ঠা ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছে তা সত্যি প্রশংসনীয়। বন্ধুরা, তবুও অনেকে সেনাবাহিনীকে নিয়ে বাজে কথা বলে। তাদের দাবি, হাসিনা পলায়নের পর নাকি সেনাবাহিনী অকেজো হয়ে গেছে। আপনারা কি এমন বয়ানের সাথে একমত? হ্যাঁ বা না লিখে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।